আমরা মেইনলি এই ক্লাসে ইন্টিগ্রেশনের বিগত বছরগুলোতে আসা যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলো কভার করব। তো আমাদের এই ক্লাসে জয়েন করার আগে অবশ্যই তোমাকে ইন্টিগ্রেশন একবার হলেও পড়তে হবে, যেখানে খুশি করতে পারো সমস্যা নেই, অ্যাটলিস্ট একবার ভালো করে হোক খারাপ করে হোক ইন্টিগ্রেশনটা করতে হবে। আর ক্লাসটা শুরু করার আগে অবশ্যই ইন্টিগ্রেশনের যে বেসিক সূত্রগুলো আছে, ইন্টিগ্রেশনের যে সূত্রগুলো আছে বিভিন্ন ফাংশনের এক লাইনের, সেই সূত্রগুলো তোমার রিভাইজ দিয়ে আসতে হবে, তাহলে ক্লাসটা বুঝতে পারবে আশা করি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি কিছু সূত্র লেখা আছে, এই সূত্রগুলো আমাদের আজকে প্রয়োজন হতে পারে, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রথম প্রশ্ন সলভের দিকে যাই। তো আমাদের প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে এক নাম্বার, এখানে ইন্টিগ্রেশন দেওয়া আছে cos x divided by sin x, তাই না? তো দেখে একটু উল্টাপাল্টা লাগতে পারে, তো আমরা এটাকে একটু সরলীকরণ করে নিই। ত্রিকোণমিতির সূত্রের অনেক ব্যবহার আছে আমাদের, ত্রিকোণমিতির নিজস্ব যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ইউজ করলে আমাদের দেখবো যে ইন্টিগ্রেশন করতে অনেক বেশি সুবিধা হবে। তো cos by sin মানে আমরা জানি cot, cot x dx, এটার ইন্টিগ্রেশন করলে দেখো কি হচ্ছে, আমাদের ডিরেক্ট সূত্রের মধ্যে চলে আসতেছে। আমাদের হচ্ছে এই যে ইন্টিগ্রেশন অফ cot x করলে আমরা পাই ln sin x, আমাদের ln sin x আছে হচ্ছে গ নম্বরে, প্লাস c হচ্ছে ওটা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট। তো আমাদের প্রথম প্রশ্ন হয়ে গেল, খুবই সোজা ছিল। তো আমরা দ্বিতীয় প্রশ্নের দিকে যাই। দ্বিতীয় প্রশ্নের দিকে এসে এখানে আমাদের দেওয়া আছে cos square three x। এখন আমরা cos ডিরেক্ট সূত্র জানি ইন্টিগ্রেশনের, বাট cos স্কোয়ারের তো ডিরেক্ট সূত্র জানি না। আমরা এখন যদি সামহাও cos স্কোয়ারকে cos এ কনভার্ট করতে পারতাম জাস্ট cos এক ঘাতে, তাহলে আমাদের জন্য সুবিধা হতো। তো আমরা একটা সূত্র পড়ছিলাম ত্রিকোণমিতিতে, two cos square theta equal to one plus cos two theta। এখানে দেখো স্কোয়ার ছিল আর এখানে এসে একঘাতি হয়ে গেল। তো আমাদের এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি আমাদের জন্য কোয়াইট ইজিয়ার হবে। আমরা করব কি, এখানে জোর করে একটা হাফ নিয়ে আসবো, two cos square three x dx, আমাদের যা ছিল সেটাই লিখলাম, একটু মডিফাই করে লিখলাম। তাহলে এখন লিখতে পারবো আমরা, হাফটাকে বাইরে নিয়ে আসো, ইন্টিগ্রেশন অফ ওয়ান প্লাস, ওখানে থিটা ছিল টু থিটা হয়ে গেছে, এখানে থ্রি এক্স আছে, সি এক্স সিক্স এক্স হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের। তাহলে এখন দেখো তুমি সহজে ইন্টিগ্রেশন করতে পারবে না, হাফটা সামনে রাখলা, ওয়ান ডিএক্স, একের ইন্টিগ্রেশন কত বলো তো? আর এইদিকে হচ্ছে হাফ সামনে থাকবে আর কজ সিক্স এক্স এর ইন্টিগ্রেশন হবে। তো একের ইন্টিগ্রেশন হচ্ছে এক্স, তাহলে এখানে আসলো হাফ, এখানে হাফ ছিল হাফ আসলো কস সিক্স এক্স, তো কজ এক্স বা কস থিটার যে ইন্টিগ্রেশন সেটা হচ্ছে সাইন থিটা, তাহলে এখানে তো থিটা নাই, আছে সিক্স এক্স, সিক্স এক্স লিখলাম। আর যেহেতু এক্স এর পরিবর্তে আছে সিক্স এক্স, সেহেতু এটা ডিফারেন্সিয়েশন করে সেটা আমাদের ভাগ করতে হবে, নিচে হবে ছয় আর এইখানে প্লাস সি। তো এখান থেকে আমরা লিখতে পারবো, যদি এটা একটু উপরে তুলে নেই, half x plus one by বারো sine six x plus c, তাই না? তো আমাদের অপশানগুলোতে ওয়ান বাই বারো কমন নেওয়া আছে, তাহলে ওয়ান বাই বারো যদি আমি কমন নেই তাহলে প্রথমটা হবে six x plus sine six x plus c। তাহলে আমাদের কোন অপশানটা মিলে যায় দেখি, x six x plus six, গ নাম্বার অপশানটা, যে গ নাম্বার অপশান, এটা তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এই প্রশ্নটা আমরা পারলাম, খুব বেশি কঠিন ছিল না, জাস্ট ত্রিকোণমিতির বেসিক সূত্র দিয়ে আমরা করে ফেললাম। তারপর সেম টাইপের আছে হচ্ছে নয় নাম্বারটা আমাদের, তো এখানে লিমিট দেওয়া আছে, সমস্যা নেই, আমরা লিমিট দিয়ে করব। আমাদের সেম ম্যাথই, জাস্ট লিমিট দেওয়া আছে আর কোনটা একটু চেঞ্জ। এখানে আমরা লিখতে পারবো two cos square two x, two তো ছিল না, জোর করে নিয়ে আসছি ব্যালেন্স করার জন্য, হাফ দ্বারা গুণ, পাশে ডিএক্স সেম ভাবে আমরা সূত্রতে ভাঙবো, এখানে লিখি পাশে half one plus cos four x, double হয়ে যাবে, উপরে পাই বাই ফোর নিচে জিরো, তাই না? আর পাশে হচ্ছে ডিএক্স, হলো, সমস্যা নেই। তাহলে ইন্টিগ্রেশন করলে কি পাবো আমরা, হাফটা সামনে থাকতেছে, একের ইন্টিগ্রেশন সেম ভাবে তখনকার মতোই, আমাদের জাস্ট এখানে অতিরিক্ত লিমিটটা বসাতে হবে পাই বাই ফোর। তো আমি আগেই বলে নিয়েছি ক্লাসটা হচ্ছে যারা একবার হলেও ইন্টিগ্রেশন করছো তাদের জন্য। তাহলে লিমিট বসানো আশা করি তোমরা জানো, কিছুই না। প্রথমে হাফটা, আচ্ছা একবারই লিখি, হাফ ভিতরে লিখি, তাহলে এখানে হবে এক্স বাই টু, একটা থার্ড ব্র্যাকেট দিয়ে নিবা, জিরো পাই বাই ফোর, তাই না? প্লাস এখানে দেখো কসকে ইন্টিগ্রেশন করলে হবে sine four x divided by four into two হবে, হাফের টু আর হচ্ছে ডিফারেন্সিয়েশন, এই যে ফোর এক্সকে ডিফারেন্সিয়েশন করলে ফোর হয়, সেই ফোর দ্বারা ভাগ করতে হবে, zero by pi by four, তাই না? আর এখানে সি দিলাম না কেন, কারণ এটা হচ্ছে মানে আমাদের লিমিট দেওয়া আছে, লিমিট দেওয়া থাকলে সি দিতে হয় না। তাইলে তুমি এখানে পাই বাই ফোর বসালে হবে পাই বাই এইট, তাই না? মাইনাস জিরো প্লাস এখানে যদি one by eight sine pi by four বসাও তাহলে এখানে হবে সাইন পাই, সেমভাবে এটা হবে জিরো, জিরো বসালে জিরো হয়ে যাবে। তাহলে দেখো এইটার ভ্যালু জিরো, সাইন একশো আশির মান জিরো, তাহলে আমাদের শুধু থাকে পাই বাই এইট। ছ নাম্বার আমাদের উত্তর। আশা করি এই ম্যাথটা বুঝতে পেরেছো। তারপরের ম্যাথটার দিকে আমরা একটু যাই, দেখে উল্টাপাল্টা লাগতে পারে, রুট টুট দেওয়া আছে, ভয়ঙ্কর জিনিস। আমরা সূত্র শিখছিলাম, সূত্রটা অ্যাপ্লাই করলেই হবে। এটাও খুবই সোজা একটা ম্যাথ, ত্রিকোণমিতির সূত্র খাটাইলেই সব সোজা হয়ে যাবে। এইটার পরিবর্তে আমাদের ত্রিকোণমিতিতে একটা সূত্র ছিল, সেটা হচ্ছে, মনে করার ট্রাই করি, সেটা হচ্ছে sine x plus cos x whole square. এটার পরিবর্তে লেখা যায় one plus sine two x, তাহলে স্কোয়ার আর রুট কাটাকাটি, তাহলে আমাদের থাকতেছে zero by pi by two, এখানে থাকতেছে sine x plus cos x dx, তাই না? তো আমরা এখন যদি নিচে করে লিখি তাইলে জিরো পাই বাই টু ভেঙে লিখি ইন্টিগ্রেশনটা sine x dx plus zero pi by two cos x dx. তাইলে দেখো এখানে আমাদের হচ্ছে সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে পাবো cos x, limit zero pi by two plus cos x K integration করলে পাবো sine x zero pi by two. আমাদের সূত্র জানা থাকলে আসলে বেশি কঠিন লাগার কথা না। তো এখানে দেখি আমরা যদি বসাই জিনিসটা, তাহলে cos নব্বইয়ের মান শূন্য আর cos জিরোর মান মাইনাসে মাইনাসে পজিটিভ ওয়ান হয়ে যাবে। লোয়ার লিমিট বসালে আগে মাইনাস দিতে হয়, আগে থেকে একটা মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে পজিটিভ, তো cos জিরোর মান হচ্ছে one plus sine pi by two minus sine zero, এটাও একবারে লিখতে পারতাম, যাই হোক। এখানে one, sine pi by two means one, আর এটার মানে হচ্ছে জিরো, তাহলে ওয়ান প্লাস ওয়ান টু, তাহলে আমাদের ঘ নাম্বারটা উত্তর। এটাও আশা করি খুব বেশি কঠিন লাগে নাই, সোজাই ছিল। এখানেও ত্রিকোণমিতিরই কিছু আছে, তবে এটা একটু ভিন্ন টাইপ, আমরা একটু পরে আসবো ওটাতে। একুশ নাম্বারটা দেখো, একুশ নাম্বারটা আমাদের ডিরেক্ট সূত্রের একটা ম্যাথ। আমাদের সেক থিটা, সেক থিটা যদি ডিরেক্ট ইন্টিগ্রেশন করি তাহলে কত হবে মনে করার ট্রাই করো তো। সেক থিটার ডিরেক্ট ইন্টিগ্রেশন করলে এখানে জাস্ট সূত্রটা পারলেই হয়ে যাবে, ln sec x plus tan x, ঠিক আছে। তো লিমিট বসাই, একবার জিরো একবার পাই বাই ফোর, তাহলে পাই বাই ফোর বসাই, লন পাই বাই ফোর এর মান কত, sorry ln sec pi by four, মানে এটার এখানে যদি পাই বাই ফোর বসাও তাহলে কস পাই বাই ফোর মানে হচ্ছে তোমার ওয়ান বাই রুট টু। তোমাদের জন্য ভেঙে ভেঙে করছি আমি, আশা করি বুঝতে পারবা। তাহলে সেক পাই বাই ফোর কত হবে, রুট টু হবে অবভিয়াসলি, আর টেন পাই বাই ফোর মানে তো জানো ওয়ান। তাহলে প্রথম ক্ষেত্রে হচ্ছে root two plus one minus ln sec জিরোর মান কত হবে, কস জিরোর মান হচ্ছে ওয়ান, তাহলে সেক জিরোর মানও ওয়ান হবে, জানা বিষয়, ওয়ান। আর টেন জিরোর মান জিরো, তাইলে টেন জিরোর মান জিরো। তাইলে আমরা লিখতে পারি লন লগারিদমের প্রপার্টিজ থেকে এটা লিখতে পারবো, যার মানে আলটিমেটলি দাঁড়ায় ln root two plus one. তো এটা কত নাম্বারে আছে, গ নাম্বারে। তাহলে গ নাম্বার আমাদের কারেক্ট অ্যান্সার। আমরা দেখলাম সূত্র জানলে ডিরেক্ট সূত্র থেকে অনেক ম্যাথ আসে, তাহলে সূত্র পড়ার গুরুত্ব আছে, আমরা বুঝতে পারলাম, তাই না? পঁচিশ নাম্বার ম্যাথটা দেখি, এটা দেখে একটু মাথা ঘুরে যেতে পারে, সমস্যা নেই, সূত্র জানলে আমাদের এটাও সোজা। সাইন এক্স, এটা সূত্র আমরা কি জানি বলতো, এটা জানি না, cos x plus c। এই যে এক্স আছে না, এইখানে যদি লিনিয়ার ফাংশন থাকে তাহলে সেমই হবে, linear function, linear function mini means একঘাতী সমীকরণ।
তো এখানে দেখো এটা একটা এক্স এর একঘাতী সমীকরণ না, এক্স এর পাওয়ার এখানে এক না, তো যেটা থাকবে সেম ভাবে আমরা করব। তাহলে করি এখানে sine ten to the power x minus five dx, তো এটার ইন্টিগ্রেশন করলে হবে minus cos ten minus x by five. তখন এখানে একটা অতিরিক্ত কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে পুরো একঘাতী ফাংশনটা নিলাম না, এটা ডিফারেন্সিয়েশন করে যে ভ্যালুটা পাবো সেটা দ্বারা ভাগ করতে হবে। তো উপরের এই রাশিটা ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায় মাইনাস ওয়ান বাই ফাইভ, এটা দ্বারা পুরোটা ভাগ প্লাস সি। তো মাইনাস মাইনাস কাটা, পাঁচ উপরে উঠে যাচ্ছে, তাইলে আমরা আলটিমেটলি পাইলাম five cos ten minus x by five, তাই না, প্লাস সি। আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে ক নাম্বার। আশা করি বুঝতে পারছো এটা। তারপর ছাব্বিশ নাম্বার, আবার ডিরেক্ট সূত্রের ম্যাথ, লিমিট দিয়ে দিছে জাস্ট পাই বাই ফোর। তো এখানে cos two x আছে, তো cos two x দেখে আমরা এক্সাইটেড হয়ে সূত্র ভাঙতে যাব না, আমাদের সূত্র ভাঙবো তখনই যখন সূত্রের প্রয়োজন। আমরা তো cos সূত্র জানি, এখানে cos সূত্র বসাবো sin two x, আর টু এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় টু, সেটা দ্বারা ভাগ, তারপর লিমিট বসাবো, তারপর লোয়ার লিমিট আপার লিমিট। তো আপার লিমিট বসাবো প্রথমে সাইন, তাহলে pi by two divided by two minus sine zero divided by two, ভেঙে ভেঙে করলাম তোমাদের জন্য। তাহলে এইটুকুর value one, one divided by two minus zero, তাহলে হবে, তাহলে আমাদের সঠিক উত্তর গ। আমরা দেখি আরো কিছু আছে কিনা। এই যে উনচল্লিশ নাম্বার, এটা আমরা কিছুক্ষণ আগে করলাম, ওটার এটা সেম, উত্তর ক হবে, আমরা কিছুক্ষণ আগে করলাম। তার আগে দেখি আমরা ত্রিকোণমিতি আরো কয়েকটা জিনিস এখানে আছে। এই যে তেত্রিশ নাম্বার যেটা, এটা কিন্তু ডিরেক্ট সূত্র আমাদের, তাই না? এটা হচ্ছে একটা ডিরেক্ট সূত্র। আমরা যদি আমাদের উপরে ফিরে যাই তাহলে দেখতে পারবো, একবারে এক নাম্বার স্লাইডে যদি চলে যাই, এই যে এখানে একটা দুইটা সূত্র আছে, একটা হচ্ছে এখানে লেখা আছে দেখো, আমি একটু কালিটা চেঞ্জ করে নেই। একটা ফাংশন দেয়া থাকবে, উপরে যদি সেই ফাংশনে ডিফারেন্সিয়েশন দেয়া থাকে তাহলে আমরা লিখতে পারবো লন মডুলাস ওই ফাংশন প্লাস সি। আবার নিচে যদি রুটের মধ্যে ফাংশন দেয়া থাকে আর উপরে যদি সেই ফাংশনের ডিফারেন্সিয়েশন দেয়া থাকে তাহলে আমরা লিখতে পারবো two f of x plus c. তো আমরা যদি নিচে চলে যাই, তো এগুলো করে গেলাম, এই যে এটা ডিরেক্ট সূত্র না, এখানে নিচে হচ্ছে হরের মধ্যে একটা ফাংশন, উপরে সেই ফাংশনের ডিফারেন্সিয়েশন, সেটার ইন্টিগ্রেশন ডিএক্স। তাহলে আমরা কি দেখলাম, two f of x plus c. তাহলে আমাদের সূত্র হচ্ছে এটা। তাহলে এটা ডিরেক্ট সূত্র জানলেই হয়ে যাচ্ছে। তো আমরা ছিলাম ত্রিকোণমিতিক টাইপে, তো ত্রিকোণমিতিক আর যেগুলা ম্যাথ আমাদের এখন করার মতো আছে সেগুলো দেখি আগে। তখন তো করছি আঠাশ নাম্বারটা, এটা একটু onnorokom লাগতেছে, দেখি করা যায় কিনা। তো one plus two sorry cos two x equal to কি লেখা যায়, ওই যে প্রথম দিকে আমরা সূত্র শিখলাম ওইটাই, টু কজ স্কোয়ার এক্স লিখে যায় তো। তাহলে এখানে লিখে ফেলি pi by four zero dx divided by two cos square x. তাহলে এখান থেকে কি লিখতে পারবা, হাফ বাইরে বের করে নাও dx one by cos square মানে কি সেক স্কোয়ার না, sec square dx pi by four by zero. তাহলে দেখো সেক স্কোয়ারের ডিরেক্ট সূত্র আছে আমাদের, তো যেহেতু ডিরেক্ট সূত্র আছে এই জন্য আমরা সেটাকে সেক স্কোয়ারে কনভার্ট করে নিলাম। সেক স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার এক্স মানে হচ্ছে ট্যান এক্স ইন্টিগ্রেশন করলে, তো আমরা পাইলাম হাফ ট্যান এক্স, তো জিরো পাই বাই ফোর, তো এটা আমরা একটা পাইলাম। তাহলে পাই বাই ফোর বসালে হবে ওয়ান, জিরো বসালে জিরো, তাহলে হবে হাফ। আমাদের উত্তর খ হয়ে গেল।
আমাদের ছত্রিশ নাম্বারটাও সেম, নিচে দেওয়া আছে ওয়ান মাইনাস কজ এক্স। আমরা ত্রিকোণমিতি ভালো করে জানলে এটা সূত্র জানি, ওয়ান মাইনাস এটা হবে কজ স্কোয়ার না sine square x by two, তাই না? তাহলে one divided by two sine square x by two dx লেখা যায় one by two integration of cosec square x dx by x by two, এটা হবে। যাই হোক, তো এখানে দেখো কোসেক স্কোয়ারের ডিরেক্ট সূত্র আছে, সেটা হচ্ছে মাইনাস, তাহলে এখানে হচ্ছে কট এক্স বাই টু, আর যেহেতু এখানে এক্স থাকার কথা ছিল, আছে এক্স বাই টু, আমরা ডিফারেন্সিয়েশন করলে পাবো হাফ, তাহলে হাফ দ্বারা ভাগ, তাহলে এই হাফ আর এই হাফ কাটা, তাই না? তাহলে আমাদের থাকে minus cot x by two, ক নাম্বার সলভড। তারপর দেখি আমাদের আর কি আছে আমাদের। তাহলে ত্রিকোণমিতির এই স্লাইডে যে কয়টা ছিল মোটামুটি শেষ। তো আমরা আরেকটা টাইপ দেখি, ওই যে আমরা বললাম না, আমরা এখন এটা দেখব তিরিশ নাম্বার। আমাদের ওই যে প্রথম পেজের যে সূত্রটা দেখাইলাম, integration of f dash of x, আর নিচে হচ্ছে f of x dx equal to লিখতে পারতেছি লন ফাংশন প্লাস সি, তাই না? তো এটা দেখে যত না বুঝবো, উদাহরণ দেখলে আমরা বেশি বুঝবো। নিচে একটা ফাংশন থাকবে, এই ম্যাথটা দেখো তো নিচে একটা ফাংশন আছে ওয়ান প্লাস, এটা ধরে নাও এফ অফ এক্স, তাইলে এটার এফ ড্যাশ অফ এক্স হচ্ছে ডিফারেন্সিয়েশন করলে কি পাবো, টোয়াইজ এক্স পাবো, কারেক্ট? তাহলে এখানে দেখো কি কি আছে, উপরে এক্স আছে, লাগবে আমার টোয়াইজ এক্স, দুই নিয়ে নাও একটা, ব্যালেন্স করার জন্য হাফ দিয়ে দিও, আর এখানে one plus x square dx. তাইলে দেখো নিচে ফাংশন উপরে ফাংশনের ডিফারেন্সিয়েশন আমার মিলে গেছে সূত্র, তাইলে আমরা লিখতে পারবো ln one plus x square, ফাংশনটা সামনে একটা হাফ আসবে, আর কি বলতো, আর হচ্ছে উপরে আর নিচে হচ্ছে লিমিট। তাহলে আমি এগুলা মিশিয়ে দেই, তোমরা আশা করি নোট করতেছো। তাহলে দেখো এখানে হাফ, এখানে ln one plus x square, আমি যদি আপার লিমিট বসাই তাহলে হবে three minus half ln one minus one plus zero, তাইলে আমরা লিখতে পারি half ln four by one লিখতে পারতাম, ওই যা লিখলে একই থাকে। তো এটা আমাদের উত্তর হচ্ছে। তো এখানে টু হ্যান ত্যান দিয়ে দেওয়া আছে, তাইলে আমরা দেখো ফোরকে কি লিখতে পারি, লন হাফ হবে সামনে টু স্কোয়ার, তাহলে এই যে ঘাতটা হয়ে যাবে হচ্ছে সহগ, তাহলে দুই আর হাফ কাটাকাটি করলে থাকে তখন লন টু। আমাদের ক নাম্বার হবে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো।